Uttar Dinajpur জেলা bihar সীমান্ত লাগোয়া পাড়াহরিপুর এলাকা থেকে একটি আধুনিক আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেফতার করল ইটাহার থানার পুলিশ। গ্রেফতার হওয়া এই যুবকের নাম তাপস দাস। সে পাড়াহরিপুরে খরস্রোতা গ্রামে বসবাসকারী বলে জানা গেছে। পুলিশ সূত্রের খবর, শুক্রবার রাতে গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে ইটাহার থানার পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান চালায়। অভিযানের সময় পাড়াহরিপুর ব্রিজ সংলগ্ন এলাকায় এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ তাকে আটক করে। জিজ্ঞাসাবাদের সময় যুবকের কথাবার্তা বিরাট অসঙ্গতি লক্ষ্য করেন পুলিশ কর্মীরা। এরপর তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় এক 7 mm পিস্তল, যদিও কোনো কার্তুজ পাওয়া যায়নি। শনিবার দুপুরে তাপস দাসকে ইটাহার মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।